আসসালামু আলাইকুম। সালটা ছিল ২০২২। আমি তখন ক্লাস 8-এ পড়ি। আমার আব্বু আম্মু ঢাকায় থাকতো। আমি আমার দাদুর সাথে গ্রামে থাকতাম। আমাদের পাশের গ্রামে একটা স্কুল ছিল, ওখানে গিয়ে আমি কোচিং করতাম। এভাবেই দিনকাল যাচ্ছিল। হঠাৎ কিছুদিন ধরে লক্ষ্য করলাম একটা ছেলে আমাকে ফলো করে, কিন্তু আমি এসবে পাত্তা দিইনি। ছোট ছিলাম তাই অনেক ভয় হতো। একদিন সে আমার এক ফ্রেন্ডের কাছ থেকে আমার নাম্বার নেয়, তারপর আমাকে কল দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খেয়েছি। আপনি খেয়েছেন?
হুম। তো বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার?
আলহামদুলিল্লাহ।
আমাকে চিনো?
না, কে আপনি?
আমি মিজান, তোমাদের কোচিংয়ে পড়ি।
এটা শুনে আমি ফোন কেটে দেই। তখন সে পড়তো ক্লাস 10-এ। সে রাতে আবার কল দেয়, দিয়ে বলে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে তুমি করে বলতে পারি?
হুম, সমস্যা নাই।
ঠিক আছে। কি করো?
বসে আছি। আপনি?
আমি শুয়ে আছি আর তোমার সাথে কথা বলি।
ভালোই।
খাইছো?
হুম। আচ্ছা, আমি আপনাকে তুমি বলে ডাকি?
হ্যাঁ, তাহলে তো ভালোই হয়।
ঠিক আছে।
আচ্ছা শোনো।
হুম, বলো।
আমি তোমাকে পছন্দ করি, বলা যায় ভালোবাসি।
আমি রিলেশন করতে পারবো না, আমি বন্ধুত্ব করতে পারি।
আচ্ছা ঠিক আছে।
আর এভাবে কয়েকদিন কথা বলার পর আমিও তাকে বলি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ। কি করো?
এই তো বসে আছি, তুমি কি করতেছো?
বসে আছি।
খাবার খাইছো?
হুম, তুমি?
হ্যাঁ খেয়েছি।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমি তোমাকে ভালোবেসে ফেলছি।
সত্যি?
হুম।
তারপর সে অনেক খুশি হয়। রিলেশনে যাওয়ার 6 দিন পরেই তার আমি ব্লক করে দিই। ভাবছিলাম আর আগাবো না। তারপর সে এত কান্নাকাটি করে আর দেখা করতে চায়।
তুমি আমাকে বলক দিলা কেন?
এমনি।
আচ্ছা শোনো, আসো দেখা করি।
আসো।
একটু সেজে আসিও প্লিজ। নীল শাড়ি, কালো টিপ আর কাচের চুড়ি।
ঠিক আছে।
তারপর দেখা করি। তখন সে কান্নাকাটি করে আমাকে বলে যে আমাকে ছেড়ে যেও না। তারপর আবার সম্পর্কটা ঠিক হয়ে যায়। সে আমার এক আন্টির কাছ থেকে ফোন দিয়ে বলল আমাকে অনেক ভালোবাসে, আর সত্যিই সে আমাকে অনেক ভালোবাসতো। আমাদের সম্পর্কের কথা আমার আম্মু জানতো, এমনকি আম্মুর সাথে সে কথাও বলতো। আম্মু গ্রামে আসলে সে আম্মুর সাথে দেখা করতো। আম্মু আমার খুশির জন্য ওরা মেনে নিছিল। এভাবে আমাদের দিনকাল ভালো যাচ্ছিল। আমরা প্রতিদিন কোচিংয়ে যেতাম, ওখানে দেখা হতো। আমাদের গ্রাম পাশাপাশি। আমার প্রথম ভালোবাসা, আমার সবটা দিয়ে ওরে ভালোবাসছিলাম। ও যদি বলতো ছেড়ে যাবে, তখন আমি অনেক কান্না করতাম আর আম্মুর কাছে বিচার দিতাম। এভাবে চলতেছিল। 5 থেকে 6 মাস পর সে তার আম্মুর কাছে বলে যে আমি একটা মেয়েকে খুব ভালোবাসি। তারপর তার মা আমাকে দেখতে চায়। সে ওই দিন অনেক খুশি ছিল। তারপর আমাকে বলে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। কি করো?
বসে আছি, তুমি কি করো?
বসে আছি। খাবার খাইছো?
হুম, তুমি?
হ্যাঁ খেয়েছি। আচ্ছা শোনো, একটা খুশির খবর আছে।
কি খবর?
তোমার কথা আম্মুর কাছে বলছি।
কি সত্যি? তো কি বলছে?
আম্মু তোমাকে দেখবে, তুমি সুন্দরভাবে সেজে গুজে থাকবা।
ঠিক আছে।
আমি অনেক খুশি ছিলাম। তারপর তার মা এসে আমাকে দেখে গেল, আর অমনি করে হঠাৎ আমাদের সম্পর্কটা এলোমেলো হয়ে গেল। ওর মা আমাকে দেখে যাওয়ার পরে সারাদিন ও একটাও মেসেজ দেয়নি। আমি নিজেই মেসেজ করি।
কি করো?
কিছু না।
খাইছো?
হ্যাঁ।
তো বাসার সবাই কেমন আছে?
ভালোই।
আচ্ছা, তুমি এমন করে কথা বলতেছো কেন?
না এমনিতেই আমার ভালো লাগতেছে না। আর কিছু বলবে তুমি?
তুমি কিভাবে জানি কথা বলতেছো? আচ্ছা, আন্টি আমাকে পছন্দ করে না?
না এমন কিছু না। আচ্ছা বাই।
তারপর ওই দিন রাত অনেক কান্না করছিলাম, কিছুই খাইনি দিনরাত। তার উপর আমার ফোনে ফোন দিয়ে বলেছিল আমার সাথে কথা বলার জন্য। তারপর সে আমার সাথে কথা বলে। এভাবে আরও 1 থেকে 2 মাস কেটে যায়। তারপর তার মার কাছে আমার সত্যিটা বলে দেয় যে আমার সাথে কথা বলে। তখন তার মাও রাজি হয়ে যায়।
তবে এটা ছিল কৌশলে পুরোপুরি সম্পর্কটা নষ্ট করার। তার মা আমার আম্মুর সাথে কথা বলতো, আমার সাথে দেখা হলে বলতো, তুমি আমার ছেলের সাথে কথা বলো না, হাতে পায়ে ধরি। কিন্তু আমি ওরে ছাড়তে পারতাম না। আমি যে ওরে অনেক ভালোবাসতাম। ওর আম্মু আমার ফ্রেন্ডের দাওয়াত করে ওদের বাসায় নিয়ে যায় আমার নামে খারাপ কথা বলার জন্য। আমার স্কুলে এসে বলছে সব। তারপর হঠাৎ দেখি ওর চেঞ্জ হয়, আস্তে আস্তে আমার থেকে দূরে চলে যেতে লাগে। আমার সাথে ঠিকমতো কথা বলতো না, সবসময় বিজি বলতো। একদিন আমার আব্বু আমার হাতে থাকা ফোনটা ভেঙে ফেলে, কারণ আম্মু রাজি থাকলেও আমার পরিবারে অন্য কেউ রাজি ছিল না। তারা আমাকে অনেক বকাবকি মারধর করত, তবু আমি তাকে ছাড়িনি। আব্বু ফোন ভাঙার পরে তাকে আমার এক বড় বোনের ফোন দিয়ে ফোন দেই। তারপর সে বলে আমি অনেক বিজি, পরে কথা হবে। এভাবে অবহেলা করতে শুরু করে। তার মা আমারে ছাড়ার জন্য তাকে আরেক মেয়ের নাম্বার দেয়, যাতে আমাকে ভুলে যায়। আর তার হাতে ফোন নিতে চাইছিল, তাও সে আমারে অবহেলা করতে শুরু করে আর আমার সাথে কথাও বলতো না। সারাদিন 2 থেকে 3টা মেসেজ দিত, আর আমি সারাদিন কান্নাকাটি করতাম। তারপর আম্মু আমার ঢাকায় আনার সিদ্ধান্ত নেয়, কারণ আমি এখানে অনেক খারাপ অবস্থা হয়েছিল। তারপর 2023 সালের জানুয়ারির 2 তারিখে আমি ঢাকায় আসি। এসে তাকে মেসেজ দিই, আমি ঢাকায় চলে এসেছি, তুমি আমাকে ভুলে যেও না। সে রিপ্লাই দেয়, আমার ফোনে মেসেজ নেই, পরে কথা হবে। তখন আমি বাটন ফোন চালাতাম। তারপর সে আমাকে 5 তারিখে ব্লক করে দেয়। আমি অনেক মেসেজ দিই, ফোন দিই, পরে বুঝলাম ও ব্লক করে দিছে। আমি অনেক কান্নাকাটি করছি, আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছিল। এভাবেই আমাদের রিলেশনটা তার পরিবার আর তার অবহেলায় শেষ হয়ে যায়। সবাই জিতে গেল, শুধু আমার ভালোবাসা হেরে গেল। এইভাবেই দুঃখ কষ্ট সহ্য করে আমি অনেক ভালো আছি। আমার জন্য সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই গল্পটা আপনাদের কাছে কীরকম লাগছে? বিশেষ করে এই যে ছেলেটার মা এই ছেলেটার কাছে একটা মেয়ের নাম্বার দিয়ে ওই মেয়ের সাথে কথা বলতে বলছে, এই জায়গাটা কেমন লাগছে? মানে এমন হয় যে ছেলে অন্য মেয়ের নাম্বার দেয়? আমার মা কি এগুলো দেখে না? একটু সেগুলো তো পারে। সুন্দর সুন্দর মেয়েদের নাম্বার আনিয়ে আমার কাছে দেবে, বলবে নে পটাইয়া বউ কইরা আন। এরকম বললেও তো হয়। আর কি বলবো, মেয়েটার সাথে অন্যায় করা হয়েছে এটা, কারণ এমনই হয় যারা জীবনে আসে প্রথমে এত এত ভালোবাসা দেখায়, পরবর্তীতে তারাই ছাইড়া দেয়, এটাই নিয়ম। আর একটা জিনিস কি, সঙ্গী যদি স্বস্তি না দেয় তাহলে সঙ্গীহীন থাকাই ভালো। আমরা অন্যের ব্যাপারে যেসব কথা বলি না, ওইসব জিনিস নিজের সাথে হলে আমরা ওগুলো বলি না, কারণ আমরা ওইসব জিনিস মাথায় আসে না আমাদের। আমাদের আসে কি, আর একটু দেখি, আর একটু চেষ্টা করি, আর একটু দেখি পারি কিনা ধরে রাখতে। কিন্তু এই চেষ্টাটা করার ফলে আরও কথাটা মানে সরি, আরও কষ্টটা বাইরে যায়, বাট যে যাওয়ার সে তো চলেই যায়। যাই হোক, আপুটার জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের কাছে কীরকম লাগছে গল্পটা সেটাও কমেন্টে জানাইবেন, কেমন? আর হ্যাঁ, ভয়েস দরকার কিছু এখন আমাদের বর্তমানে গল্পে যদি ভয়েস দেওয়ার ইচ্ছে থাকে আমার পেজে নক দিয়েন, কেমন? মানে ভয়েসের লোক কম হয়ে গেছে তো আর কি, যদি ভয়েস দেওয়ার ইচ্ছে থাকে কোনো জোর করা হবে না, যা আছে চলে, তারপরও যদি ইচ্ছে থাকে তাহলে পেজে নক দিয়েন। আসসালামু আলাইকুম।